আদম আলাইহিস সালামের একটা ভুলের গুনাহ মাফের জন্য সাড়ে তিনশো বছর ভুলে যাওয়ার গুনাহ, আর এই আদম আলাইহিস সালামের সাড়ে তিনশো বছর আর আখিরি নবীর উম্মতের এক সেকেন্ড। ও মুসলমান, কেন এই কথা বললাম? এত বড় বিশাল দেহের ফেরেশতা আল্লাহ বানাইলেন কোন মেশিন দিয়া? কি মেশিন দিয়া? কোন মেশিন দিয়ে আল্লাহ বানাইলেন? শুধু বললেন হয়ে যাও, এত বড় বিশাল দেহের ফেরেশতারা হয়ে গেছে। শুধু ফু দিয়েছে, কুন ফায়াকুন বলেছে, হয়ে গেছে, হয়ে গেছে। শুধু আল্লাহ বলছে হয়ে যাও, বিশাল দেহের ফেরেশতারা হয়ে গেল। অথচ আপনার মতো আমার মতো সাড়ে তিন হাত বডির মানুষ, এই মানুষকে আল্লাহ কুন ফায়াকুন মেশিন দিয়ে বানায় না। এই মানুষটাকে বানাইতে আল্লাহ দশ মাস সময় লাগলো। কয় মাস? কয় মাস? দশ মাস সময় লাগছে আপনাকে বানাইতে। আল্লাহ চারটে কসম করে বলছেন। কয়টা? কয়টা কসম? ও মুসলমান, এত বড় দেহের ফেরেশতা বানাইছে আল্লাহ কোন মেশিন দিয়া? সূরা ইয়াসিনের দোকানে আছে। কোন মেশিন কোন দোকানে? সূরা ইয়াসিন পড়ে দেখেন, ওই জায়গায় কুন ফায়াকুন দেওয়া আছে। আল্লাহ বলছে হয়ে যাও, হয়ে গেছে। কিন্তু আল্লাহ মানুষের ক্ষেত্রে যখন আসলেন, আল্লাহ বলেন ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। একটা কসম, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। চার কসমের পর আল্লাহ বলছে লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। আমি অনেক সুন্দর করে মানুষ বানাইছি। আর এই মানুষকে আল্লাহ বানাইতে সময় লাগছে কতদিন? দশ মাস। মায়ের পেটের ভিতরে আপনি যখন পানি হয়ে যান, আর পূর্ণাঙ্গ রূপ দিতে মায়ের পেটে দশ মাস দশটা দিন পূর্ণ সময় লাগে। লাগে কি লাগে না? লাগে কি লাগে না? লাগে। একটা মুরগি হইতে একুশ দিন সময় লাগে। আধুনিক যুগে মেশিনের ভিতরে লাগে হলো অল্প কয়েক ঘন্টা বা চব্বিশ ঘন্টা এরকম, বা তিন দিন বাহাত্তর ঘন্টা। কিন্তু মানুষকে বানাইতে আল্লাহ সময় দিচ্ছেন কত? তাহলে আপনার আমার দাম কত আপনি জানেন? আপনার আমার এই দেহের মালিকের দাম কত জানেন? আপনি চিন্তা একটাবার করেন না, খান দান ঘোরেন ফেরেন, আল্লাহর হুকুম পালন করেন না। ও মুসলমান, শুধু তাই নয়, রব্বুল আলামিন বলেন আল্লাযীনা ইয়াহমিলুনা যারা আরশকে ধারণ করে, ওয়া মান হাওলাহু, এবং যারা এর চারপাশে রয়েছে সব ফেরেশতারা। এরপরে বলা হয়েছে ইসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম, তারা তাদের রবের প্রশংসা তাসবিহ পাঠ করে এবং তারা তার প্রতি ঈমান রাখে। ওয়া ইউমিনুনা বিহি, তারা ঈমান আনে আল্লাহর উপরে। এরপরে বলা হয়েছে ওয়ায়াস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু, আর তাদের কাজ হলো মুমিনদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আপনার আমার জন্য ক্ষমা চায় ফেরেশতারা, আপনি আমি ঘুরে বেড়াই মোছে তেল দিয়া। এমন একটা রাত্রে আপনি আসার সুযোগ পাইলেন না, বেকার ঘুরতেছেন, কি বলে ঘুরেন? আপনাকে হাসপাতালে আল্লাহ পাঠাইতে সময় লাগবে না, হাসপাতাল যাওয়ার সময় পাবেন না, আপনাকে আল্লাহ কবরে নিয়ে যাইতেও সময় লাগবে না। কিসের বাহাদুরি রে মুসলমান, একটা নিঃশ্বাস বাইর হবে আর ঢুকবে না, আপনার সব বাহাদুরি শেষ হয়ে যাবে, আপনার সব খতম হওয়ার পরে নামটা লাস্টে হবে লাশ। সব খতম, দুনিয়া যা আছে আপনার সব খতম হওয়ার পরে শূন্য রেখায় আপনার নামটা কি? নাকি জীবিত থাকা অবস্থা কারো নাম লাশ? হ্যাঁ, যেদিন আপনার সব শেষ হবে ওই নামটাও আপনার আর থাকবে না, নতুন করে একটা নাম দেওয়া লাগবে, তার নাম লাশ। তার নাম কি? আর এই লাশ ভাষাটা কিন্তু বাংলা ভাষা না, এটা বাহিরের দেশের ভাষা, অটো অটো বাংলা হয়ে গেছে এটা, এটা তুর্কির ভাষা। ও মুসলমান, এই জন্য রব্বুল আলামিন ডাক দিয়ে বলো ফেরেশতারা, ওয়াস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু, আর মুমিনদের জন্য ক্ষমা চেয়ে বলে রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতান ওয়া ইলমা। আল্লাহর কাছে শুধু জবানে ক্ষমা চায় না, এরপরে দোয়া করে রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতান ওয়া ইলমা, হে আমাদের রব, আপনি রহমত ও জ্ঞান দ্বারা সব কিছুকে বেষ্টন করে রয়েছেন। ফাগফির লিল্লাযীনা তাবু, অতএব যারা তওবা করে, ওয়াত্তাবাউ সাবিলাকা, এবং আপনার পথ অনুসরণ করে, ওয়াকিহিম আযাবাল জাহিম, আপনি তাদেরকে ক্ষমা করে দেন। এর মানে এখান থেকে বোঝা গেল যারা আল্লাহর পথে আসে তার নামটা আরশে আজিমে ঘোষণা হয়। ফেরেশতার সামনে আল্লাহ আলোচনা করে, ও ফেরেশতারা দেখ আমার বান্দাটা গরিব মানুষ, অসহায় মানুষ, কষ্টে আছে, দুঃখে।
আছে, নানান ঝামেলার মধ্যে আছে, তারপর আমি আল্লাহর কথা শুনিয়া বান্দাটা এখন একটা মাথায় টুপি দিয়া পাঞ্জাবি কোন রকম একটা গায়ে দিয়া বান্দা আমি আল্লাহর কাছে ক্ষমা পাওয়ার জন্য ওই যে পা পা করে মসজিদের দিকে আসলো। ও ফেরেশতারা, তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ তোদের দোয়া এবং বান্দার আশা দুইটা একখানে করে আমার বান্দাটাকে আমি আল্লাহ এখান থেকে মাফ করে দিলাম। আল্লাহ পারে কি পারে না? আরে মাফ করবে বিদায় তো আনছে, মাফ করবে বিদায় তো নিয়ে আসছে, বলেন মাফ করবে বিদায় তো নিয়ে আসছে। মাফ না করলে আনলো কেন? কেন আনলো? আল্লাহর সাথে তো অন্তত এতটুকু কথা বলতে পারবো, আল্লাহ তুমি যদি মাফ নাই করবা খামারটা আমাদের কি লেগে নিয়ে আসছে এখানে? কথা ঠিক না? ও মুসলমান, এই জন্য রব্বুল আলামিনের হাবিব আরেক জায়গায় আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ওয়াল মালাকু আলা আরজাইহা ওয়া ইয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াওমাইযিন সামানিয়া। সূরা হাক্কা আয়াত নাম্বার সতেরো। ফেরেশতাগণ আসমানের বিভিন্ন প্রান্তরে থাকবে, সেদিন তোমার রব আরশকে আটজন ফেরেশতাদের সাথে ঊর্ধ্বে বহন করবে। ও মুসলমান, শুধু তাই নয়, আপনার মূল্যটা কত একবার দেখেন। আদম আলাইহিস সালাম ভুল করছিল কয়টা? ভুলে গেছিল, এটা ভুল বলা যাবে না, মানে ভুলে গেছিল। আল্লাহর একটা হুকুম কি হয়েছিল? নবীদের শানে ভুল করছে এটা না বলে বলতে হবে ভুলে গিয়েছিল, কথা ঠিক না? তাহলে আদম আলাইহিস সালাম আল্লাহর হুকুম কয়টা ভুলে গিয়েছিল? একটা। ধরেন আদম নবী সর্বপ্রথম মানুষ, তাই না? লিমা খালাকতু বিয়াদাই, আল্লাহ নিজ হাতে আদম আলাইহিস সালামকে বানাইছেন। আল্লাহ বলেন লিমা খালাকতু বিয়াদাই, আমি নিজ হাতে আদম বানাইছি। যে মানুষটাকে আল্লাহ নিজ হাতে বানাইলেন, এরপরে যে মানুষটাকে সর্বপ্রথম নবুয়ত দান করলেন, আদম আলাইহিস সালাম প্রথম নবী বানার পরে তো তাকে নবী বানাইছেন। আবার উল্টা দেখে বুঝবেন না, আমি স্বাভাবিক অর্থে বলছি। এরপরে আদম আলাইহিস সালামকে আল্লাহ প্রথম রসুলও বানাইলেন। তাহলে মানুষ একজন, তিনি মানুষ, তিনি খলিফা, তিনি নবী, তিনি কি রসুল। কয়টা কোয়ালিটি তার? তিনটা। এবং আল্লাহ নিজ হাতে বানাইছে চারটা। এরপরে আল্লাহ সর্বশ্রেষ্ঠ উত্তম মানুষ করে তাকে বানাইছে।
সুন্দর করে আল্লাহ বানাইছেন। আর আল্লাহর হাতের টাচ তার কপালে লাগা আছে। এরপর সরাসরি আদম আলাইহিস সালাম আল্লাহর সাথে জান্নাতের ভিতরে কথা বলছেন। কোয়ালিটি গুলো কি দেখেন। এরপরে তিনি যাকে বিয়ে করছেন তার বিয়েই হয়েছে জান্নাতের ভিতরে। এই নর্দমা গন্ধ দুনিয়ার মধ্যে না, বউ যেটা পাইছেন কোথায় পাইছেন? জান্নাতের ভিতরে। তারপরে শুধু তাই না, তার নিজের রানের মাংস কেটে হাড্ডি থেকে আল্লাহ তার বউকে বানাইছেন, আমাদের আম্মাজানকে বানাইছেন। তাহলে এই মানুষটা সরাসরি আল্লাহর সাথে তার যোগাযোগ হতো, মাঝখানে আর কেউ নাই। যা লাগতো আল্লাহকে বলতো, আল্লাহর যা কিছু হুকুম দেওয়া আল্লাহ ওখান থেকে দিয়ে দিত। ও মুসলমান, কেন এই কথা বললাম? এত আল্লাহর নিকটতম একজন মানুষ, সর্বপ্রথম নবী, সর্বপ্রথম রসুল, এরপর আল্লাহর হাত দিয়ে বানানো আদম আলাইহিস সালাম। আল্লাহ বলেন লিমা খালাকতু বিয়াদাই, ভুলে গিয়েছিল আল্লাহর হুকুম একটা। এই একটা হুকুম ভুলে যাওয়ার কারণে বলেন কত বছর আল্লাহর দরবারে ক্ষমা চাইছেন? কত বছর? প্রায় সাড়ে তিনশো বছর। কত বছর? একজন নবী, একজন রসুল, সর্বপ্রথম মানব যাকে দিয়ে আল্লাহ জমিনে খলিফা তৈরি করবেন, মানুষ রচনা করবেন, যার মাধ্যমে মানুষ আসবে দুনিয়াতে, ওই মানুষটা একটা কাজ ভুলে যাওয়ার কারণে সাড়ে তিনশো বছর আল্লাহর কাছে কাঁদতে হলো, কান্না করতে হলো, মাপ চাইতে হলো। আর এই সেই মাপটা আল্লাহ কবুল করলেন কয়শো বছর পর? সাড়ে তিনশো বছর পর আল্লাহ দোয়া শিখাই দিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সাড়ে তিনশো বছর কান্নায় আল্লাহ কবুল করার মতো কিছু পায় না। তখন আল্লাহ একটা শিক্ষা দিয়ে দিলেন দোয়া। ও নবী আদম, আপনি এই দোয়াটা বলে একটু দোয়া করেন, তাইলে আমি আল্লাহ খুশি হয়ে যাব। সাড়ে তিনশো বছরের মধ্যে আল্লাহ কবুল করে না, কাঁদতে আছে, রাত দিন চব্বিশ ঘন্টা কাঁদতে আছে। এরপরে সাড়ে তিনশো বছর পরে যে আল্লাহ দোয়া শেখানোর পরে যখন দোয়াটা করলেন, আল্লাহ দোয়া কবুল করলেন। এটা হলো আদম আলাইহিস সালামের ক্ষেত্রে। ও মুসলমান, এবার আপনি আখিরি নবীর উম্মত, আপনার জন্য আল্লাহ কি করলেন? আপনি যদি একটি মাত্র ভুল করেন, একটা অন্যায় করে ফেলেছেন, গুনাহ করে ফেলেছেন, আপনি যখন এই গুনাহটার জন্য অনুতপ্ত হবেন, শুধু বলবেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, অন্যায় করেছো, জুলুম করেছো, ভুল করেছো, আপনি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যে একটা গুনাহ কাজ করেছো, আমি আল্লাহ তাআলা তোমাকে অফার দিয়ে দিলাম, তুমি মাত্র এক সেকেন্ডে বলবা আল্লাহ আমি ভুল করেছি, তোমার বলাটা মাত্র এক সেকেন্ড সময়, আমি আল্লাহ আমি আল্লাহ ওই এক সেকেন্ডের বিনিময় আর বলার বিনিময় তামাম জিন্দেগীর সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। আরো জোরে, আরো জোরে। তাহলে এখান থেকে একটা জিনিস ক্যালকুলেশন করিনি, সেটা হলো আদম আলাইহিস সালামের একটা ভুলের গুনাহ মাফের জন্য সাড়ে তিনশো বছর ভুলে যাওয়ার গুনাহ, আর এই আদম আলাইহিস সালামের সাড়ে তিনশো বছর আর আখিরি নবীর উম্মতের এক সেকেন্ড। বলা লাগে কেন? ওখানকার সাড়ে তিনশো বছর আদম আলাইহিস সালামের জামানার সাড়ে তিনশো বছর আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার উম্মতের এক সেকেন্ড। এক সেকেন্ড আমল করলে আল্লাহ যে খুশি হয়, সাড়ে তিনশো বছর কাঁদলে আল্লাহ অত খুশি হয় না। আপনি সেই নবীর উম্মত, কি বলে কি মনে করে আপনি পড়ে আছেন? আপনাকে শুধু আগাইতে হবে, শুধু আঁকতে হবে, শুধু আ করতে হবে। আপনি আ করতে দেরি, আল্লাহ ক্ষমা করতে দেরি হবে না। আল্লাহ আমি ভুল করেছি, এটা মুখ দিয়ে বলে না না বলে অন্তরে যদি আপনার শুধু একটা বার জাগ্রত হয়, এটা কাজ আমার অন্যায় হলো, আপনি এই অন্যায় হলো এটা যখনই বুঝতে পারবেন, আল্লাহ কাছে মাফ করে দিলাম। একটা বার চিন্তা করেন আপনি কোন নবীর উম্মত, আপনি কেমন নবীর উম্মত, আপনি কেমন জামানার মানুষ। এ জামানার এক সেকেন্ড, ওই জামানার কি সাড়ে তিনশো বছর। তাহলে একটা ঘটনা বলি, বলবো? রাগ করতেছেন না তো? পিছনে অনেক ভাই দাঁড়ায় আছে, যদি সুযোগ থাকে বসতে দেন, ওনারা মশা টশা খাইবো পায়ের মধ্যে, আইসে দেরিতে কি করে না না এত চাপলে আবার পরে দাঁড়াইবো কেমনে নামাজে, পরে তো জায়গা পাইবো না। আচ্ছা ও কি করা যাবে, পিছনে আসলে কষ্ট হয়। একটু জিজ্ঞেস করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরো জোরে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা কার দাওয়াতে আসছি? আল্লাহ নিম্ন আসমানে চলে আসবেন, এসে বলবেন হাল মিন সাইলিন, হাল মিন তাইবিন, হাল মিন আফিয়াতিন, হাল মিন মুস্তাগফিরিন, হাল মিন মুস্তারজিকিন, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর। ফজর পর্যন্ত আল্লাহ আপনার দিকে মুখের দিকে তাকায় বলে, বান্দা কে আছো অভাবী, কে আছো ঋণগ্রস্ত, কে আছো রিজিকের সমস্যা, কে আছো অসুস্থতা, ও বান্দা কে আছো গুনাহ করেছো তওবা করো, আমি আল্লাহ মাফ করে দেওয়ার জন্য আরশ থেকে নিচের দিকে চলে আসছি। এত কিছুর পরও যদি মাফ না পান তাহলে কেমন হবে? এক সেকেন্ডের দাম সাড়ে তিনশো বছরের সমান।